ঢাকা থেকে আজকে আমরা খুব সকালে রওনা দিয়েছিলাম। গাজীপুর এসে পৌঁছেছি আমরা তখন সকাল 9টা 9:30 বাজে। আর এসেই আমরা এখানে সব কিছু গাড়ি থেকে বের করছিলাম। গাড়ি থেকে বের করে প্রকৃতিটা দেখছিলাম মন ভরে, কারণ গাজীপুর আসলে আমার কাছে এই দৃশ্যগুলো খুবই ভালো লাগা কাজ করে। চোখের এবং মনের সমস্ত ক্লান্তি দূর করে দেয় এত সুন্দর প্রকৃতি। সকালে এত সুন্দর প্রকৃতি দেখলে সবারই কিন্তু মনটা ভালো হয়ে যায়, শুরু হয়ে যায় সুন্দর একটা দিনের পরিকল্পনা। কাজ করার উদ্যম গতিতে কিন্তু কাজটা শুরু হয় সকাল থেকে। আর এত সুন্দর প্রকৃতি থাকলে কাজ না করে উপায় আছে? এই যে দেখছেন, কাজ করা কিন্তু আমাদের অলরেডি শুরু হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। সবুজ প্রকৃতির মাঝে আসলে আর ফিরে যেতে ইচ্ছে করে না। দেখেন কত যে ভালো লাগা কাজ করে। গ্রামে আসলে সুন্দর প্রকৃতি। অনেক ভারী, এটা এমনি নেওয়া যাবো, দুইজন নিলে হইব। আর দাঁড়াও ধরি আমি। সুন্দর করে রাস্তা তৈরি করেছে, কিন্তু বৃষ্টিতে আমাদের সব ধূলিসাৎ হয়ে গেল। এদিক দিয়ে যদি বৃষ্টি না পড়তো তাহলে গাড়ি নিয়ে একেবারে সে আমাদের বাগানে যাওয়া যেত। না গাছ ধরো, গেট গেট দেওয়াতে তো এখন আমরা এদিক দিয়ে ঢুকতে পারতেছি না। এখন আমাদের কোন দিক দিয়ে যাইতে হবে? সে রাস্তা দিয়ে। এদিক দিয়ে গেটে তালা দেওয়া, তালার চাবি আমরা নিয়ে আসি নাই। নিঃশ্বাস নেওয়ার মতো সুন্দর জায়গা, একদম অক্সিজেনে ভরপুর। এত সুন্দর লাগে, এত ভালো লাগে গ্রামে আসলে। গ্রামে আসলে আর যেতে ইচ্ছা করে না। তো আমাদের বাগানটা কেমন লাগলো সবাই একটু কমেন্টে জানাবেন। বাগানে লাকড়ি শুকানো হচ্ছে। আজকে বিকেলে আবার চলে যাব। গ্রামে একদিন দুই দিনের জন্য আসলে আসলে ভালো লাগে না। যদি সপ্তাহখানেক থাকা যায় তাহলে মন ভরে।
রাফা যাও সামনে।
আসো রাফা, আমরা পেয়ারা পারি। দেখো পেয়ারা পইরা
আসছে এখন আমাদের।
হ্যাঁ, এই যে
রোমেন, তোমার ভিডিও করতেছি,
খালি গায়ে উড়াইতেছে।
খালি গেই থাকুক।